আমি দুটো কথা বলব, বেশি না, 59 সেকেন্ড। ঠাকুরমশাই, ওই সন্দেশটা নেবেন না কিন্তু, ওই সন্দেশটা সুগার ফ্রি বাবার জন্য, নারায়ণ পুজোর সময় আমাদের অনেক ফ্যামিলিতেই বলে থাকে। এই কচি পাঠা একটু বলি দিবি কিন্তু বলির সময়, ছোট ভাই বড় ভাইকে বলছে আমার ছেলে মেয়েটা খাবে তো, কচি পাঠা বলি দিবি, 12 কেজি নিয়ে ওপরে কিন্তু পাঠাটায় যাস না, ওই রোগ মধ্যেই কিনিস। এগুলো বলির আগে আমাদের ফ্যামিলিতে, আমাদের সবার ফ্যামিলিতেই প্রায় বলা কোয়া হয়। ঠাকুরমশাইকে হবিষ্যি দেওয়া হয়, চাল, কলা, ডাল, তেল, নুন সব দেওয়া হয়। ওনার তো পিতামাতা অনেকের তো বেঁচেই থাকে। আমি জানি না এগুলো কেন দেওয়া হয়, আমাকে একটু ঠাকুরমশাইরা বলবেন, পুরোহিতাচার্য, এগুলো কেন কোথা থেকে আমরা পেলাম এর উল্লেখ করুন। কোথা থেকে ভোগ, কোথা থেকে সন্দেশ, ভোগ নিবেদন কোথা থেকে পেলাম, কোথা থেকে বলি পেলাম, কোথা থেকে আপনাদের যে হবিষ্যি দেওয়া হয় সেটা কোথা থেকে পেলাম, এগুলো একটু যদি বলেন। আমি নিশ্চয়ই জানি না, এখানে কমেন্ট বক্সে জানাবে, জানান না, একটু শুনবো, পড়বো, জ্ঞান লাভ করব।